ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ বা গণ অধিকার পরিষদের যে আরেক অংশ, তারুণ্যভিত্তিক যত দল আছে, এই দলগুলো অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটু বিশেষ সুবিধা পাবে। বরং সরকার চাইবে যে এই টাইপের তারুণ্যভিত্তিক নতুন দলগুলো সামনে আসুক, তারা ভালো করুক, বিশেষ সুবিধা পাবে, এতে কোনো সন্দেহ নাই। এবং এভাবে একটা নতুন সমীকরণ রাজনীতিতে আনার চেষ্টা হবে। বিএনপি একটা সন্দেহ করছে যে বিএনপির স্থানে অন্য কাউকে একটা মহল বসাতে যাচ্ছে, এর মানে বিএনপির একক আধিপত্য থাকে এভাবে, এটা অনেকেই চায় না। অনেকে মাইনাস বিএনপি ফর্মুলাও নিয়ে এসেছে, বলছে এটা বিএনপি সন্দেহ, এগুলো ঠিক নয়। ওয়ান ইলেভেন সরকার আর ডক্টর ইউনূস সরকার এক নয়। তবে বিয়ন্ড রিজনেবল ডাউট এটা আমরা বলতে পারি যে এই সরকার তারুণ্যভিত্তিক নতুন ধারা রাজনীতি চায় এবং এই সরকার দেশটাকে যেভাবে পুনর্গঠন করতে চায়, যেভাবে সাজাতে চায়, রাষ্ট্রটাকে যেভাবে সংস্কার করতে চায়, তাতে তারুণ্যভিত্তিক রাজনীতি অপরিহার্য। তারুণ্যভিত্তিক রাজনীতির উত্থান তাদের জন্য প্রয়োজনীয়। এই জন্য বিভিন্নভাবে তারা চাইবে তারুণ্যভিত্তিক রাজনীতির বিকাশ ঘটুক। এবং ভিপি নূরের কণ্ঠে সেই প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি এবং সামনে ডেফিনেটলি এই ভিপি নূরের দল, গণ অধিকার পরিষদ দুই গ্রুপে ভালো করবে, ওদের ভবিষ্যৎ ভালো আমরা দেখতে পাচ্ছি। বিপুল সংখ্যক তরুণ দলে দলে গণ অধিকার পরিষদে দুই গ্রুপে যোগদান করবে। দর্শক, একটা খবর আপনারা অলরেডি জেনে গিয়েছেন, প্রতীক সহ নিবন্ধন পেল ভিপি নূরের দল। এখন গণ অধিকার পরিষদের যে আরেক অংশ, যেখানে মসিউজ্জামান সাহেব এবং ফারুক নেতৃত্বে আছেন, ওদের জন্য আমি বলতে চাই যে তারাও নিবন্ধন পেতে যাচ্ছে। এর মানে গণ অধিকার পরিষদের দুই গ্রুপেই নিবন্ধন পাবে। ভিপি নূর অলরেডি পেয়েছে। আপনারা অনেকেই বক্তব্য শুনতে শুনতে বা খুব শীঘ্রই শুনবেন যে গণ অধিকার পরিষদের দুই গ্রুপে নিবন্ধন পেয়েছে। আর দিন শেষে আসলে এইসব নিবন্ধন নিয়ে এত মাতামাতির কিছু আমি দেখি না। এইসব নিবন্ধন প্রক্রিয়া বা এগুলো শর্ত অনেক কিছু সংশোধন হবে। নতুন যে রাজনীতি, সেখানে এইসব নিবন্ধনের গুরুত্ব অনেক কমে যাবে। যদিও নিবন্ধনের বিষয়টা থাকবে, একসময় তো নিবন্ধনের বিষয় ছিল না। আর গণতান্ত্রিক রাজনীতির বিকাশের জন্য রাজনৈতিক দলগুলোর উত্থান বা নির্বাচন এই প্রক্রিয়া সহজ করার প্রয়োজনীয়তাও আছে। আবার বেশি জঞ্জাল যেন না হয় সেটাও দেখার বিষয় রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের দল বাংলাদেশ গণ অধিকার পরিষদ রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে। ট্রাক প্রতীকে নিবন্ধন পেয়েছে দল। খুব সহজেই এখন অনেকে নিবন্ধন পাচ্ছে। নাগরিক ঐক্য মানে ব্যাপকভাবে রাজনৈতিক দল বা পুরনো ছোট দল বা এদের সামনে আনার বিষয়টা সহজ করে দেওয়া হচ্ছে, এটা স্পষ্টত। সরকার চাইলে কিন্তু বিষয়টা জটিল করতে পারত, কিন্তু না, তারা এবি পার্টিকে দিয়েছে, গণ অধিকার পরিষদের এক গ্রুপকে দিয়েছে, আরেক গ্রুপকে দিতে যাচ্ছে, নাগরিক ঐক্যকে দিয়েছে।
প্রজ্ঞাপনে ইসি জানায়, the representative of the people's order nineteen seventy two S chapter V I A এর বিধান অনুযায়ী প্রধান কার্যালয়ে আল রাজি কমপ্লেক্স, তৃতীয় তলা, বিজয়নগর, পুরানা পল্টন, ঢাকা এক হাজার এ অবস্থিত গণঅধিকার পরিষদকে জিওপি পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করেছে। এখন যে অফিসের ঠিকানা দেওয়া হয়েছে এই ঠিকানা নিয়েও ইখতিলাফ রয়েছে এবং ইসির একটা সূত্র আমাদেরকে বলছে যে অন্য গ্রুপকেও নিবন্ধন তারা দিবে, সেই প্রস্তুতি তারা নিচ্ছে। দলটির জন্য ট্রাক প্রতীক সংরক্ষণ করা হয়েছে এবং নিবন্ধন নম্বর একান্ন। ট্রাক প্রতীক সেই মাহিয়া মাহির ট্রাক, মাহিয়া মাহিও গণঅধিকার পরিষদে জয়েন করতে পারে। এর আগে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যায়। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের আবেদন পুনর্বিবেচনা করার অনুরোধ করেন নূর। নিবন্ধনের শর্ত পূরণ করায় দলটিকে নিবন্ধন দিয়েছে ইসি। কেউ এভাবে নিবন্ধন পাচ্ছে, কেউ কোর্টের আদেশে নিবন্ধন পাচ্ছে, নিবন্ধন পাচ্ছে। এর মানে নতুন দলের উত্থান, নতুন সমীকরণ চেষ্টা। পুরনো জঞ্জাল সরাতে নতুনদের আগমনের বিকল্প নেই, ভিপি নূর। এই কথাটার তাৎপর্য অনেক। সরকারও মূলত সেই পুরনো জঞ্জাল বা এগুলো দেখতে চায় না, কারণ পুরনো জঞ্জাল মানে রাজনীতিতে তারা পুরনোরা কি করেছে এটা জাতি দেখেছে। এখন নতুন ধারার রাজনীতি, নতুনরা সফল হয়েছে, শিক্ষার্থীরা সফল হয়েছে, অতএব তরুণ তরুণদের স্পেস দেওয়া যে দরকার এটা জনগণ উপলব্ধি করছে। পুরনো রাজনৈতিক দলগুলোকে জঞ্জাল আখ্যায়িত করে তা থেকে মানুষকে মুক্ত করতে রাজনীতিতে নতুনদের আগমন প্রয়োজন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। এটা নূরদের একটা বয়ান, এটা একটা পলিটিক্যাল বয়ান যে পুরনো রাজনৈতিক জঞ্জাল নতুনদের জায়গা দেওয়া, এই স্লোগানকে সামনে রেখে মোটামুটি ভালো করবে। ডেফিনেটলি মানুষ এখন তারুণ্যের দিকে ঝুঁকছে। এমনকি এই সমন্বয়ক যারা, ওরা অনেকেই এই আসিফ নাহিদ, ওরা তো নূরের লোক, নূরের দল করতো, কিন্তু গণ অধিকার পরিষদ দুই গ্রুপ যদি এক হতে পারে বা আরো কিছু সংস্কারমূলক পদক্ষেপ নিতে পারে, সমন্বয়করা অনেকেই গণ অধিকার পরিষদে ফিরে আসতে পারে, আমার বিশ্বাস। তিনি বলেছেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি পুরনো জঞ্জাল সরাতে নতুনদের আগমনের কোনো বিকল্প নেই। আজকে যে তরুণরা বিপ্লব ঘটিয়েছে, গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এই তরুণরাই পারবে আগামীর বাংলাদেশকে সঠিক পথে পরিচালিত করতে। তিনি প্রতিক্রিয়ায় কথা বলেন নিবন্ধন হওয়ার পর। এর মানে দর্শক, এটা মোটামুটি স্পষ্ট যে ভিপি নুরের দল বা তারুণ্যভিত্তিক দলগুলো আগামী দিনে ভালো করবে, নতুন সমীকরণ হবে এদেরকে কেন্দ্র করে। অতএব যারা রাজনীতি করতে চান এই বিষয়টা তাদের মাথায় রাখতে হবে।